পরীক্ষা 2025 তোমাদের রাজশাহী বোর্ডের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান তুলে ধরছি। প্রশ্নের সেট হচ্ছে ক। দেখো, একের সঠিক উত্তরটা গ, দুইয়ের খ, তিনের ক, চারের ক, পাঁচের ক, ছয়ের খ। 7 নম্বরের সঠিক উত্তরটা হচ্ছে খ, আটের গ, নয়ের গ, দশের ঘ, এগারোর ক, বারোর ঘ। এবার পরবর্তী অংশে চলে যাচ্ছি। পরবর্তী যে অংশটা রয়েছে এখানে দেখো 13 নম্বরের সঠিক উত্তর ঘ, 14-র ক, 15-র ঘ, 16-র গ, 17-র গ, 18-র গ, 19-এর ক, 20-এর ঘ, 21-এর ঘ, 22-এর খ। 23-এর সঠিক উত্তরটা হচ্ছে খ, 24-এর গ, 25-এর খ, 26-এর গ, 27-এর ঘ, 28-এর ঘ, 29-এর ক এবং 30-এর সঠিক উত্তর গ। মিলিয়ে দেখো কয়টা এমসিকিউ হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।